সমিতি থেকে আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের, এই নরপিশাচদের যেন শাস্তি পায়। আমরা আর কোনো আসিয়াকে, আর কোনো মা বোনকে এভাবে যেন দেখতে না হয়, যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে এদের ফাঁসি কার্য করা হোক এবং কঠিনতমভাবে, কঠিন থেকে কঠিনতরভাবে এদের শাস্তি দাবি করছি। আমরা শিল্পী, আমরা শিল্পী, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এটা করছি। এবং আপনারা জানেন যে আজকে আজকে আসিয়ার সাথে হয়েছে, কালকে যে আমার আপনার বোনের সাথে, ভাগ্নির সাথে হবে না এমন কোনো কথা নাই। কাজেই যত দ্রুত সম্ভব এদের ফাঁসি ফাঁসি দাবি করছি। এটাই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ওই দূরে মাইক করে দিবা, এই আবার বলতে, এই আমাদের বক্তব্যটা বলতেছি, এভাবে বলবো, এভাবে বলতে হবে।
হ্যাঁ, এভাবে এভাবে। জি জি জি।
পার্সোনালি আপনার সমিতির মধ্যে নিয়োজিত থাকে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই অবগত কি হয়েছে, আমরা সবাই অবগত কি ঘটেছে, এবং আমরা সবাই এই ব্যাপারে সোচ্চার। আমরা কি করতে চাই, কি করতে চাই, ওই চাওয়া পাওয়ার মাঝখান থেকে আজকে আবেগের বহিঃপ্রকাশ। আমরা কি চাই? আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক, অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশ বার ভাবে। একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে, যাতে অপরাধীরা কোনোভাবে রেহাই না পায়। শুধু শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয়, সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা করা অপরিহার্য বলে আমরা মনে করি। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে। আমরা সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন। একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ গড়তে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আজকে শিশু আগামীর অবলম্বন, তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করাই হোক আমাদের অঙ্গীকার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই না আর এখন থেকে আর কোনো আসিয়া যাতে এইরকম অ্যাবিউজ না হয়, আর কোনো আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয়। আমরা যারা যেখান থেকে পারি, আমরা যাদের ভিতরে মানবতা বোধ আছে তারা জাগ্রত থাকি। আপনাদেরকে আবারও ধন্যবাদ।
শেষ শেষ শেষ।
আমাদেরকে একটু জানাবেন যে আসলে ধর্ষকদের বিরুদ্ধে শিল্পীদের অবস্থান কি?
আমাদের অবস্থান একেবারে বিরুদ্ধে। শিল্পীদের অবস্থান হচ্ছে এটা মানে ট্রাইব্যুনাল, বিশেষ ট্রাইব্যুনাল বলে দিয়েছে, তুমি ওখানে বলে দিয়েছে যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা উচিত এবং এবং মানে অতি দ্রুত এটা নিষ্পত্তি করা উচিত। নাহলে মানে যাতে এমন মানে দৃষ্টান্ত স্থাপন করা উচিত যাতে অন্যরা একবার না দশবার ভাবে যে এই ক্রাইম করার আগে আমাদের কি শাস্তি হতে পারে।
আমরা তো বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন অনাচার বা বিভিন্ন সময় শিল্পীদের অবস্থান সবসময় সম্মুখভাগে ছিল, আহ তো এই প্রসঙ্গে যদি কিছু বলতেন।
জি হ্যাঁ, যেহেতু দেখেন মানে শিল্পী বলেন, আপনার সাংবাদিক বলেন, আমরা তো বলা হয় আমাদের তো সমাজের আমরা একটা ছায়া বা রিফ্লেকশন, তো আমাদের উপর তো একই রিফ্লেকশন আসছে। দেখেন আজকে আপনি যে অবস্থানে আছেন, আপনি শোবিজে কাজ করেন, আমি শোবিজে কাজ করি, তো আমাদেরকে তো একটু বলতেই হবে, তাই না? আপনি দেখেন আপনার পরিবার বলছে, সমস্তই পরিবার বলছে, কিন্তু সবাই বলবে না। সবাই কবিতা আবৃত্তি করবে কিন্তু কবি সবাই হবে না। তো আমরা যারা আমাদের এই দায়িত্বটা আমাদের উপর পড়েছে তারা যাতে আমাদের প্রত্যেকে আমাদের জায়গা থেকে সবাই সোচ্চার থাকি এবং আমরা চাই যে এটা ইমিডিয়েটলি ইমিডিয়েটলি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে সমস্ত ধর্ষণ এবং ধর্ষণ সংক্রান্ত যত মহিলা যে মহিলা এরকম নারীদের যারা যারা সহিংসতায় মানে সহিংসতায় যে মামলাগুলো আছে অতি দ্রুত এটা নিষ্পত্তি চাই এবং যারা আসামি তাদের একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ধর্ষণ বাদেও দেশে বিভিন্ন জায়গায় নানা ধরনের বিশৃঙ্খলা হচ্ছে, বিশেষ করে হত্যা থেকে শুরু করে নানা ধরনের, এই বিষয়ে আসলে আপনাদের অবস্থান কি?
না, এটা তো এটা আলাদা, দেখেন এটা তো দেশে বিশাল আইন শৃঙ্খলা।
আর নেব না।